আমার নবী সাহাবায়ে কেরামকে বুঝাচ্ছেন, এক ব্যক্তি অসম্ভব গুনাহ করত। ফালাম্মা হাদারাহুল মউত, যখন তার মৃত্যুর সময় এসেছে, উনি তার সন্তানদেরকে ডেকে বলেছেন, বেটা আমি যদি মারা যাই, আমাকে জ্বালিয়ে ফেলবে, ফাআহরিকুনি, আমাকে জ্বালিয়ে ফেলবে, এর পরবর্তীতে আমার যে অ্যাশগুলো আসবে সেই অ্যাশকে জাররুনি ফির রিহ, সেটাকে বাতাসের মধ্যে উড়িয়ে দেবে। ফাওয়াল্লাহি, আমি আল্লাহর শপথ করে বলতেছি, যে পরিমাণ গুনাহ আমি করছি, আমার আল্লাহ যদি আমাকে একবার ধরেন তো এমন আযাব দেবেন যে আযাব উনি আর কাউকে দেন না। এটা হচ্ছে ওই ব্যক্তি ওসিয়তনামা সন্তানদেরকে, কখন? যখন দুনিয়া থেকে চলে যাবে তখন। ফালাম্মা মাতা ফুইলা বিহি যালিক, যখন মারা গেছে সন্তানরা বাবার ইচ্ছে মতো তার লাশকে পুড়ে অ্যাশ বাতাসের মধ্যে উড়িয়ে দিয়েছে, অন্য রেওয়ায়েতের মধ্যে এসে সমুদ্রের মধ্যে ছেড়ে দিয়েছে। ফাআমার আল্লাহুল আরদা ফাকালা ইজমাই মা ফীকা মিনহু, যখন তারা এটা করেছে আমার আল্লাহ জমিনকে নির্দেশ দিয়েছে ওই ব্যক্তির যে অ্যাশ যেখানে যেখানে জমিনের পড়েছে সবগুলো একসাথে করে যেন তাকে আবার দুবারা কি করে মানুষ হিসেবে জিন্দেগি দান করে, তাকে আবার হিউম্যান ফর্ম দান করেছেন আমার আল্লাহ। ফাফাআলাত ফাইজা হুয়া কাইমুন, সে দাঁড়িয়েছে আল্লাহর দরবারে। ফাকালা মা হামালাকা আলা মা সানাত, হায় হায়, ও বান্দা তুমি এটা কেন করলা? ক্বালা ইয়া রাব্বি খাশিয়াতু, মাওলা আপনার ভয় অন্তরে জেগে উঠেছে, বাস আপনার ভয়ের কারণে। আও ক্বালা মাখাফাতু, আপনার ভয়ের কারণে। ফাগাফারা লাহু, মুত্তাফাকুন আলাইহি। আমার আল্লাহ বলতেছেন আমার এত ভয়, যা তোরে মাফ করে দিবি। পুরা এবার একজন মানুষ কি পরিমাণ গুনাহ করলে সে সন্তানদেরকে ওসিয়তনামা দিয়ে যায়, সেই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, সেই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এর পরবর্তীতে আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুমিন ইযা আযনাবা, এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। গুনাহ হলে, গুনাহ বলতে ধরেন আমার চোখ দিয়ে আমি একটা জিনিস দেখেছি, আমি জানি ওইটা গুনাহ। কেন গুনাহ? কারণ আমি যে জিনিসটা দেখেছি সেটা আরেকজন আমার সাথে থাকলে আমি দেখতে পারবো না। তাইলে আরেকজনের সামনে যেটা করা যায় না, বুঝতে পেরেছেন, সেই কাজটা আপনি করেছেন, তাহলে গুনাহ হয়েছে। তো গুনাহ হলে কি হয়? তো একটা ছোট্ট একটা ডট, ব্ল্যাক স্পট আমার কলব বাতেনের মধ্যে পড়ে যায়, ডিমের মধ্যে যেরকম ব্ল্যাক স্পট চলে আসে, ঠিক আছে, সাদা ডিম। এরপরে দোয়েল পাখির ডিম আছে না, একদম কালো দাগালা, এই মুরগির সাদা ডিমের উপর যখন ব্ল্যাক স্পট পড়ে, এরপর আপনি হাতেও করলেন, চোখেও করলেন, কানেও করলেন, বান্দা যখন গুনাহ করে কিন্তু তওবা নাই, ওযু নাই, নামাজ নাই। আপনি যখন মুসলমান পাঞ্জেগানা নামাজ ছেড়ে দিয়েছে, আমার বিশ্বাস হয় না মুসলমান নামাজ পড়ে না, এটা নেওয়া যায় না। আমার নবী বলছেন আল আহাদুল্লাযী বাইনি ওয়া বাইনাক, তোমার আর ইসলামের মধ্যে মাঝখানে ফারাক হচ্ছে সালাত। মুসলিম উম্মাহ নামাজ ছেড়ে ঘুমায় যায়, এটা আনবিলিভেবল। তো এখন আপনি নামাজও পড়বেন না, ওযুও করবেন না, তওবা করবেন না, ধারাবাহিকভাবে গুনাহ করতে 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 আমার নবী বলতেছেন পুরা কলব বাতেনের মধ্যে ব্ল্যাক স্পট হয়ে লোহার মধ্যে জং ধরার কারণে লোহা যেরকম লালিমা আকার ধারণ করে, কলব বাতেনও সেরকম হয়ে যায়। যখন সেরকম হয়ে যাবে, দিন, ধর্ম, নামাজ, রোজা কোনো কিছু আপনাকে আর অ্যাট্রাক্ট করবে না। আপনি নিরেট বেহিস, অনুভূতি শূন্য, বোধহীন একটা প্রাণীতে পরিণত হবে। কোরআন আপনাকে অ্যাট্রাক্ট করবে না, হাদিসে পাক আপনাকে অ্যাট্রাক্ট করবে না, কবরস্থান আপনাকে অ্যাট্রাক্ট করবে না। দেখবেন কবরের মধ্যে গিয়ে হই হুল্লার করতেছে, হাসি তামাশা করতেছে, মসজিদের মধ্যে হই হুল্লার হাসি তামাশা। আপনি কি করেন? অমুক সোসাইটির প্রেসিডেন্ট, সমুক সোসাইটির সাধারণ সম্পাদক, অমুক দলের প্রেসিডেন্ট, অমুক সমুক দলের সাধারণ সম্পাদক, না হায়া, না লজ্জা, না কবর, না হাসর, না বোধ শক্তি, নাই নাই নাই, কোনো কিছুই নাই। আবার আপনারা এসে পরিচয় করাই দেন, হুজুর এটা ভাইস, আপনারা জিজ্ঞেস করছে এটা কোন দলের ভাইস প্রেসিডেন্ট, এগুলো আমাদেরকে বলে কোনো লাভ নাই। যদি বলেন হুজুর আমাদের রেগুলার মুসল্লি, তো আমাদের মাথার উপর। আপনারা বুঝতে পেরেছেন? এই কারণে বোধ শক্তি সম্পন্ন বোধহীন হয়ে যায়। দ্বিতীয় যে ঘটনা ঘটে সেটা হচ্ছে এই ধরনের মানুষ অতিরিক্ত গুনার ভাঁজ যখন পড়ে যায়, মানুষের মনে অশান্তি তৈরি হয়, আপনার ভিতর থেকে সুকুন চলে যাবে, শান্তি চলে যাবে। আপনি কেমন কেমন আস্তে আস্তে আপনার ভিতর থেকে ভালো লাগে না। ভিতর থেকে কেন ভালো লাগে না? কারণ কলব বাতেনের মধ্যে যখন অতিরিক্ত গুনাহ হয়ে যায়। এই জন্য কাজী নজরুলের আহা কত সুন্দর কবিতা, এখন তো ওই কবিতা কেউ লিখেও না। আপনার জীবনে গুনাহ যত বেশি, আপনার জীবনে কষ্ট তত বেশি। আপনার জীবনে পুণ্যের কাজ যত বেশি, তত আপনার জীবনে শান্তিও বেশি। পরিশ্রম, এই জন্য কাজী নজরুল বলেছেন, পরিশ্রমে আনে ধন, পুণ্য আনে সুখ। পরিশ্রম করবে, ধন আসবে। আপনি পুণ্যের কাজ করবেন, এখানে শান্তি আসবে, সুকুন আসবে। কিন্তু আনফরচুনেটলি আমাদেরকে বোঝানো হয়েছে যে পুণ্যের কাজ করলে কবরের মধ্যে, কবরের শান্তি তো পরের শান্তি, এটা আল্লাহ আল্লাহ রসুল দেখবে। আমি দুনিয়ার কথা বলতেছি আপনাদের। সুতরাং এই জায়গায় আমাদের ছেলেদেরকে এটা মাথায় রাখতে হবে যে ভিতরে কোনোভাবে যেন নেগেটিভ এনার্জি জায়গা করতে না পারে। 10 বার তওবা করেন আল্লাহর দরবারে, রাতে হাঁটতে হাঁটতে তওবা করেন, বুকের মধ্যে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আমরা জানি আমরা গুনার সমুদ্রে আছি, না চাইলেও গুনাহ হয়ে যাচ্ছে, আমরা আল্লাহর দরবারে তওবা করি। আচ্ছা, হাত্তা এরপর আমার আল্লাহ বলছে, আমার নবী বলছেন, কানাত নুকতাতুন সাউদা ফি কলবিহি, ব্ল্যাক স্পট হয়ে যায়। ফাইন তাবা ওয়া নাযাআ ওয়াস্তাগফারা, সে যদি ফেরত আসে, তওবা করে, ইস্তেগফার করে, সুকিলা কলবুহু, তার অন্তর থেকে ওইটা কি হয়ে যায়, ওই জংগুলা ঝরে যায়। আপনি লোহার মধ্যে হ্যামার দিয়ে বাড়ি দিলে যখন জং ছুটে যায়, তওবা এবং ইস্তেগফারের বাড়িতে, লা ইলাহা জিকিরের বাড়িতে ওই জংগুলা ছুটে যায়। ফাইন জাদা জাদাত হাত্তা তাগলাফা কলবুহু, যদি গুনাহ করতে থাকে এটাও বাড়তে থাকে। ফাযালিকা রান আল্লাযী যাকারাহু আল্লাহু ফি কিতাবিহি কাল্লা বাল রান আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তো যদি না হয় তাহলে জং ধরে যায়। এই জংয়ের কথাই আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন। এবং এই জং যদি থাকে, সাধারণভাবে মানুষের অন্তরে শান্তি থাকে না।